আপনার কাছে কেমন লাগছে এই জায়গায়, এই যে আপনার কাজ শিখে আপনার কাছে কেমন লাগছে? যেটা লাগছে সেটাই বলেন।
আলহামদুলিল্লাহ, আসলে খুবই ভালো লাগছে। এখানে আসার পরে যে মানে আগে আশা করছিলাম তার থেকে আরো বেশি, আরো বেটার।
এই কেউ শিখাই দিছে নাকি আমার বাইরে?
না না, মন থেকে।
মন থেকে বলতেছেন? আচ্ছা, এখানে ট্রেনিং সেন্টার থেকে আমাদের এই জায়গায় কি ডিফারেন্ট পাইছেন আপনি?
বস একটা কথা বলি, মানে আমি তো ধরেন তো মোবাইল বিষয়ে আমার ধারণা একদম ছিলই না, একদম জিরো।
আচ্ছা আচ্ছা, জিরো, ইয়েস।
আর যখন আপনি প্রথমে যখন ক্লাস নিতেন তখন তো মনে করেন আমি কিছুই বুঝতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ মানে মানে আপনি যাই মানে যেই ক্লাসটা নেন, আপনি যখন বোর্ডে একটু আঁকান আমি তাতে বুঝি যে এখন এই ক্লাসটা নেওয়া হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, কনফিডেন্স কোন পর্যায়ে আসছে বুঝতে পারছেন? মাশাআল্লাহ।
আর একটা কথা বলতে কি বস, মানে আপনার মানে এমন এমন কিছু যে মানে এই মানে অভিজ্ঞতা আমার মধ্যে শেয়ার করছেন, আমি মনে করি যে এটা ইউটিউব ফেসবুক মানে দেখে সারি আমার মনে হয় যে এটা পাওয়া সম্ভব।
জি ভাই বলেন। আচ্ছা আচ্ছা, তুমি কি স্যাটিসফাইড হয়ে আসার পরে?
জি বস, আমি আগে থেকে, আগে তো আমি কাজ করছি কিন্তু কোনোভাবেই কোনো সিরিয়ালভাবে কোনো কাজ জানতাম না আর কি।
আচ্ছা,
কেন হাত।
তুমি জানতা না কম্পোনেন্ট নলেজ কি তুমি জানো আছে?
জি। জি বস, আগে ছিল না, কিন্তু এখানে এসে হান্ড্রেডে হান্ড্রেডে হয়ে গেছে।
100-এ 100 হয়েছে মাশাআল্লাহ।
জি।
আসলে রাকিব খুব ভালোই কাজ করে, ওর জন্য সবাই দোয়া করবেন। ও হচ্ছে এখান থেকে কাজ শেখার পরে সৌদি যাওয়ার প্ল্যান করতেছে। সৌদি না কোথায় ওটা?
জি, সৌদি।
সৌদি না?
জি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এক মাস প্লাস, এখন 2 মাসের মধ্যে।
এক মাস প্লাস, তারপরে কিন্তু আমরা রিভিউ নিতেছি। এক মাস প্লাস, নতুন নতুন আসলে আবেগে কথা বলবেন, এগুলো আমরা নেই নাই, বাদ। এখন আপনি মন থেকে বলেন কেমন লাগতেছে আপনার কাছে আসার পরে?
ইনশাল্লাহ বস, অনেক ভালো লাগতেছে। আর নিজের ভিতরে অনেক কিছু জানা হয়েছে, আর নিজে অনেক কিছু হয়তো ভুলভ্রান্তি দেখছিলাম, নেট থেকে অনেক কিছু ঘাটি ঘাটি পাইছিলাম, ওগুলো এখন দেখতেছি যে আসলে আপনার যে টিচিংগুলো ওগুলো পড়ার পর আমি দেখতেছি যে যেগুলো আছে ওগুলো অনেক ভিক বা রচনা আকারে।
আচ্ছা আচ্ছা, জি,
এখন দেখতেছি শর্ট ফর্মে, আপনি যে শর্ট ফর্মে শিখেছেন সেটা আমার মাথা থেকে দেখতে মাথা থাকতেছে।
ইয়েস ইয়েস ইয়েস। মানে ওই যে এক ট্রানজিস্টর নিয়ে 40 মিনিট লেকচার, মানে এটা কি পড়াশোনা করে ফেলছে পুরোপুরি?
জি, আমি বর্তমানে লেটেস্ট একটা সেট যেটা আসতে আছে ওটাও আমি ওটা সম্বন্ধে দেখতে পাচ্ছি, ওটা খোলা কিভাবে সিস্টেমটা দেখতেছি।
হ্যাঁ জি,
তারপরে আমি ধরেন আপনার একটা পুরানো সেটের কি কি জিনিস ওগুলো জানতাছি, প্লাস আমি নতুন নতুন সেটগুলো খুলতে পারতাছি, দেখতেছি, নিজে লাইভ দেখতেছি।
মানে জিরো থেকে সব ধরনের কাজটাই এখানে ঢুকতেছে, এটাই তো বলতে চাইতেছেন আপনি।
হ্যাঁ অবশ্যই। জি জি।
ওকে, আলহামদুলিল্লাহ। আর কি আছে আমাদের? প্রয়োজন আছে তোমার?
জি বস, এক মাস।
এক মাস।
জি বস।
তার বাবা একজন টেকনিশিয়ান নাকি?
জি বস।
তো এক মাসের অভিজ্ঞতা মানে আপনার কেমন লাগছে যে আসার পর? আপনি আপনার মতো শেয়ার করেন।
জি বস, মানে এক মাসে যে এত, মানে আমার এক্সপেক্ট ছিল না যে আমি এক মাসে এত কিছু শিখতে পারবো, বা আমি তো আগে কোনো সময় কোনো কাজ করিনি আর কি এই সেক্টরে।
আচ্ছা আচ্ছা।
জি বস, মানে এক মাসে আমি অনেক কিছু অনেক ডেভেলপ করতে পারছি আর কি। এক মাসে যে আমি এত কিছু জানবো বা শিখবো আমি এটা ভাবিনি যে এক মাসে এত কিছু। আমি ভাবছি যে সময় লাগবে, হয়তো এখান থেকে হালকা শুরু হবে, আস্তে আস্তে সময় লাগবে, প্র্যাকটিস করতে, প্র্যাকটিস তো করতে।